বিশ্ব ধরিত্রী দিবসে সৈকতে সচেতন বার্তা। পূর্ব মেদিনীপুর বন দপ্তর ও শঙ্করপুর বন বিভাগের উদ্যোগে আজ তাজপুর সমুদ্র সৈকতে বিশ্ব ধরিত্রী দিবস উদযাপন করা হয়। এই উপলক্ষে বৃক্ষরোপণ এবং বিচ ক্লিনিং করা হয়েছে। এদিন সকাল থেকে র্যালির মাধ্যমে বিভিন্ন জায়গায় মানুষকে সচেতন করা হয়। সচেতনতা বাড়াতে হ্যান্ড বিল বিলির মাধ্যমে প্রচুর পরিমাণে গাছ লাগানো এবং সমুদ্র সৈকতকে পরিচ্ছন্ন রাখার বার্তা দেওয়া হলো বন দপ্তরের পক্ষ থেকে।
সংস্থার পক্ষ থেকে এটা আজকে হচ্ছে বিশ্ব পৃথিবী দিবস উপলক্ষে আমরা কাজলা জনকল্যাণ সমিতি এবং ফরেস্ট ডিপার্টমেন্ট মিলে এবং পাশাপাশি গ্রামবাসী মিলে আমরা সমুদ্রে যত আবর্জনা রয়েছে, প্লাস্টিক রয়েছে, আমরা সেটা পরিষ্কার করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি এবং তার সাথে সাথে প্রকৃতিকে আমরা একটা শান্ত এবং সুন্দর পরিবেশ দেওয়ার জন্য আগামী ভবিষ্যৎকে তার একটা উদ্যোগ গ্রহণ করেছি। জানি না এটা আগামী দিনে কতটা আমাদের কাছে সাফল্য লাভ করবে। এটা কিন্তু প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যেকে যদি এইভাবে উদ্যোগ করে যদি এই কাজগুলো করতে থাকে, আমার মনে হয় আগামী প্রজন্মকে হয়তো আমরা কিছু সামান্য কিছু দিয়ে যাওয়ার ব্যবস্থা হয়তো আমরা উদ্যোগ করতে।
দেখা যাচ্ছে সামুদ্রিক জলোচ্ছ্বাসে প্রতি বছরই প্রচুর পরিমাণে গাছ নষ্ট হচ্ছে। আজকে কি গাছ লাগানোর বিশেষ কোনো উদ্যোগ আপনারা নিয়েছেন?
হ্যাঁ, সেটা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এটা উদ্যোগ নিয়েছেন, আমরা ওনাদের সাথে যুক্ত হয়েছি। আজকে আমরা সি বিচ ক্লিনিংয়ের সঙ্গে সঙ্গে আমরা কিছু গাছ আগামী দিনে মানে আজকে লাগাবো। এটা আজকে নয়, আমরা আজকে শপথ গ্রহণ করব যে প্রত্যেক দিন আপাতত প্রত্যেকটা মানুষ যদি একটি করে গাছ তাদের এলাকায় বা সমুদ্রের পাশে লাগায় এবং তাকে যদি যত্ন করে বড় করে তুলতে পারে, তাহলে আমার মনে হয় এটা প্রকৃতিকে রক্ষা করার একটা বড় উদ্যোগ আমরা গ্রহণ করলাম। এটা।
আজকে দেখা
আজকে উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আজকে আপনারা জানেন যে আজকে বিশ্ব ধরিত্রী দিবস বাইশ এপ্রিল দু হাজার চব্বিশ। বিগত বছরের মতো এবছরও আমরা এটা পালন করছি এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে সি বিচ বরাবর প্লাস্টিক আবর্জনা যতটা সম্ভব আমরা এগুলো পরিষ্কার করছি।
এই প্রতি বছর দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে গাছ বা ধ্বংস হচ্ছে এই সামুদ্রিক জলোচ্ছ্বাসে। আজকে কি কি উদ্যোগ গ্রহণ করলেন আপনারা?
হ্যাঁ, আমরা উদ্যোগ গ্রহণ করেছি মূলত স্থানীয় এনজিওর সহযোগিতা এবং স্থানীয় মানুষের সহযোগিতায়। আমরা আজকে কিছু চারা রোপণ করব এবং আমরা আমাদের সি বিচ বরাবর যে প্লাস্টিক, যেগুলো জাল, যেগুলো বিভিন্ন সামুদ্রিক প্রাণী তারা খেয়ে ফেলে, যাতে তাদের না ক্ষতি হয়, সেগুলো আমরা বরাবর করে এসেছি এবং আমরা আজকের দিনও আমরা এই পরিষ্কার কর্মসূচিটা আমরা গ্রহণ করেছি।
Bureau report, Ekhansangbad.